কি করছিস তুই ছাদে? ছুটছিস? হ্যাঁ, আবার? হ্যাঁ, ছুটছিস এইভাবে? ছড়ে ফেলে দে, হাত থেকে ফেলে দে, ফেলে দে, হাত থেকে ফেলে দে। আমাকে আমাকে মারছে ইট দিয়ে দিয়ে এগুলো তুলে তুলে। কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কি করবি তুই? জু পড়তে? জুতো? কি রোদ্দুর তো ছাদে, ছাদে তো খুব রোদ্দুর। চলে আয়, চলে আয়। আবার হাতে কি নিয়েছে, বড় চটি পরে। খুব রোদ্দুর, চল নিচে চল। এই মুখে দিচ্ছে, এই নোংরাগুলো তুলে মুখে দিচ্ছে। ফেলো হাত থেকে, হাত থেকে ফেল, ফেল। ওই দেখুন, এই যে দেখছে, সবাই দেখছে। এই যে, এই যে Rishabh-এর বদমাইশি দেখুন। ওই দেখুন আবার কুড়োচ্ছে। এবারে আমি ঝুঁটি ধরে নেড়ে দিই। ফেলে দাও, আমি নাহলে মাথা ধরেছি, ফেলে দাও। তুলিয়ে দেবো তোমাকে এখানে, এর উপরে বসিয়ে দেবো। আবার জুতো টানছিস? তোর জ্বালায় সব জুতোগুলোকে তো আমাকে ওপরে রাখতে হয়েছে। একটু নাচ করে দেখা, নেচে দেখা, ডান্স ডান্স। এটা কি ডান্স? ময়ে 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 কীভাবে করে? ময়ে ময়ে কি করে করে? উটু, ওটা পেরেক আছে, ওটা ওঠে না, ভেঙে গেছে ওটায়, ওটা ভেঙে গেছে, ওটা ওঠে না। না উঠু না, চলে আসো, চলে আসো। Rishabh ফুক্কা কি করে খায়? ফুচকা কীভাবে খায়? বাটি কি করে ধরে? এই লোহা পায়ে লেগে যাবে। পায়ে ফুটে যাবে তো।
এই যে আবার দেখুন Rishabh কি করে ছাদে। ছাদে তুললেই ঋষভকে নিচে নামানো যায় না। চলো Rishabh নিচে চলো, নিচে চলো, চলো Rishabh নিচে চলো, নিচে চলো। উঠবে এটাতে? উঠবে কীভাবে উঠবে এটাতে? উঠু কি করে? উঠু উঠু কি করে? কি উঠছে? কি উঠছে? বার্ডস তো বাবা, বার্ডস উঠছে। কালকে ঋষভের শরীর ভালো ছিল না, তাই কালকে Rishabh ছাদে উঠতে পারেনি। আজকে আবার Rishabh ছাদে উঠেছে। ছাদে উঠে ঋষভের চলছে কি করে কি বদমাইশি করা যায়। হ্যাঁ।